তো hi friends, good afternoon, welcome back to my channel. আজকে আমি সকালবেলা কোনো ব্লগ করতে পারিনি, একটু বিজি ছিলাম, সেই জন্যে আমি এই মেয়েকে যখন খাওয়াচ্ছি তখন একটু ব্লগ করেছিলাম। দেখো মেয়ে ভাত খাচ্ছে চিকেন দিয়ে। আজকে আজকে চিকেন রান্না হয়েছে আর উচ্ছে আলু ভাজা করেছি। মেয়ে উচ্ছে আলু ভাজা খায় না, ও চিকেন হলে একটু খেয়ে নেয়, আর কিছু লাগে না। আর একটু পড়তে বসেছিল, স্কুল খুললেই পরীক্ষা, কিচ্ছু পড়ছে না। তাই বলছি তুমি পড়ো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। কোয়েশ্চেনগুলো মুখস্থ করে লিখতে বলছি, কিন্তু ও তো মুখস্থ করে লিখতেই চায় না কোশ্চেন। ফাঁকিবাজি, খুব ফাঁকিবাজ হয়েছে, পড়াশোনা একদম করতে চায় না। ক্লাস ফোরে উঠে আরোই করছে না, আগে তাও করতো, এখন ক্লাস ফোরে উঠে না বড় হয়ে গেছে তো পড়তেই চায় না আর। আর ওকে চামচ দিয়ে খাওয়াচ্ছি কেন বলতো, আমি উচ্ছে আলু ভাজতে যাচ্ছি তো, এই হাত দিলে আবার হাত তুলতে দেবে, আবার ভাজবো, এ করবো, এই জন্য একবার চামচ দিয়ে খাওয়াচ্ছি। চিকেন হলে অসুবিধা হয় না, অন্য কিছু হলে অসুবিধা হয়, হাত দিয়ে মেখে মেখে খাওয়াতে হয়। চিকেনটা তো কোনো প্রবলেম নেই, খেয়ে নেয়। খাওয়াচ্ছি, খেয়ে নিক, তারপর একটু ড্রয়িং করবে।
হাই বন্ধুরা, দেখো আমি এখন হলো লিখছি।
না করো, এত ছোট ছোট লিখবে না পরীক্ষার সময়, কোনোদিনই তোমাকে এত ভালো করে দেখবে না, এত সময় নেই, অন্য কপি চেক করবে না, তোমার খাতা এরকম খুঁটিয়ে খুঁটিয়ে চেক করবে। যার জন্য একটু বড় বড় হ্যান্ড রাইটিং করো, হ্যান্ড রাইটিং একটু বড় করে, এসিটা বন্ধ করো। হ্যাঁ চিল্ড হয়ে গেছে ঘর পুরো, ফ্যানটা চালিয়ে দিচ্ছি।
মা কি করছো?
এবারে দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ড্রয়িং কপি নিয়ে বসেছে। ও ড্রয়িং শিখছিল প্রথমে, তারপর একটু অসুবিধা হচ্ছিলো বলে বন্ধ করে দিয়েছি, তা আবার নতুন করে ফের যাচ্ছে। আগে শিখতো ও না, এইসব আঁকার থেকে অন্য কিছু খুব ভালো আঁকতে পারে। ফোন দেখে দেখে, ইউটিউব দেখে দেখে বিভিন্ন জিনিস আঁকে, সুন্দর আঁকে, দেখাবো একদিন দেখবে।
কোনো ক্যারেক্টার, অ্যানিমের ক্যারেক্টার, অনেক কিছুই আঁকে দেখি সুন্দর। তা যাই হোক, তো আমার জায়ের মেয়ে ড্রয়িং শেখায়, স্কুল খুলেছে, সেখানে গেছে আঁকতে এখন আর যায়, তাই হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো আমি বললাম তুমি একটু বসে কমপ্লিট করে নাও। তো সেই হোমওয়ার্কগুলোই কমপ্লিট করছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা পারো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, কমেন্টস করো, তোমরা কী চাও, আমার মধ্যে কী ভুল ত্রুটি আছে সেগুলো যদি একটু বলো তাহলে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারি। প্লিজ চ্যানেলটা একটু পারলে সাবস্ক্রাইব করো। আর আমার একটু কী কী ভুল হচ্ছে এগুলো একটু বলে দাও তোমরা, তাহলে আমি সেগুলো সংশোধন করতে পারবো। আশা করি পরে তাহলে আর একটু ভালো ব্লগ হতে পারে। তাহলে আমি তোমাদের কাছে খুব গ্রেটফুল থাকবো। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। ওকে, চলো বাই, আজকের মতো টাটা, গুড নাইট, বাই।